মন কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ওরে ভেবে দেখাও কেউ হবে না, ভেবে দেখাও কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर से खरीदार नहीं हो, बाजार से गुजर से खरीदार नहीं हो। आसमान जमीन लौह कलम चंद सितारे, हर चीज में है नूर मोहम्मद की नजारे, हर चीज में है नूर मोहम्मद की नजारे। इस बात की कुरान भी देता है शहादत, इस बात की कुरान भी देता है शहादत, ऐ सुन्नत महबूब खुदा दीन में हुज्जात, ऐ सुन्नत महबूब खुदा दीन में हुज्जात। गाजी है हमें गर्ह फतह वरना शहादत, गाजी है हमें गर्ह फतह वरना शहादत, आइंदा मिले वरना मिले समझ गनीमत, আয়েন্দা মিলে ওয়ারনা মিলে সাম। আল্লাহু আকবার। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, বান্দা বান্দি, বাড়িঘরের ভিতরে কোনো সফলতা নাই। গাড়ি কিনছে এক কোটি দিয়া, ওই গাড়ির ভিতরে কোনো সফলতা নাই। মেম্বার হইছে সফলতা নাই, চেয়ারম্যান হইছে সফলতা নাই, এমপি হইছে সফলতা নাই, মন্ত্রী হইছে কোনো সফলতা নাই, রাষ্ট্রপতি হয়ে গেছে কোনো সফলতা নাই, প্রধানমন্ত্রী হয়ে গেছে কোনো সফলতা নাই। প্রধানমন্ত্রী হওয়ার পরে রাষ্ট্রপতি হওয়ার পরে যদি পলায়া যাওয়া লাগে, এমন রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর দুই পয়সার দাম নাই। জোরে বলতে হবে ঠিক না বেঠি? ভাইরা আমার, বন্ধুরা আমার, এ কেরানীগঞ্জের ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলে শোনো, সফলতা কিসে? সফলতা হলো ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, কোন মানুষ যদি জাহান্নামের আগুন থেকে বাইচা, কাউরে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচায়া জান্নাতে প্রবেশ করানো হয়, জাহান্নাম থেকে যদি জান্নাতি হয়ে যায়, কোন মানুষ যদি জান্নাতের ভিতরে ঢুকতে পারে, কোন মানুষ যদি জান্নাতের মেহমান হয়ে যায়, ওই লোকটা সারা দুনিয়ার সব কিছু চাইতে সফল কাম হয়ে গেল। কথা কন ঠিক না বেঠিক? বেহেস্তি আজা কে আজারে না বাসাদ, বেহেস্তি আজা কে আজারে না বাসাদ, কাছে রাহবা কাছে কারে না বাসাদ, কাছে রাবা কাছে কারে না বাসাদ, বেহেস্তি আজা কে আজারে না বাসাদ, কাছে রাহবা কাছে কারে না বাসাদ, কাছে রাহবা কাছে কারে না বাসাদ। একটু আওয়াজ করে হবে আল্লাহু আকবার।
আমার কেরানীগঞ্জের ভাই, আমার চড়াইলের ভাই, ঢাকাবাসী ভাই, গভীর মনোযোগ। দুনিয়ার বাড়ি পাইলা, গাড়ি পাইলা, সম্পদ পাইলা, ক্ষমতা পাইলা, কিন্তু আল্লাহকে পাইলা না। তোমার দুই পয়সার দাম নাই। আরেকটা মানুষ দুনিয়ার কোনো বাড়িঘর ক্ষমতা কিছুই পায় নাই, কিন্তু আল্লাহরে পায়ে গেছে, নবীর সুন্নত তরিকায় নবীর সাথে সম্পর্ক লাগায়া দিছে। এই লোকের বাড়িও দরকার নাই, গাড়িও দরকার নাই। হযরতে বিলালের যেমন বাড়ি নাই, গাড়ি নাই, সম্পদ নাই, ভালো বংশ নাই, কিন্তু নবীর প্রেম অন্তরে ঢুকায়া, আল্লাহর প্রেম অন্তরে ঢুকায়া হযরতে বিলাল আল্লাহ নবীর সাথে একসাথে হেঁটে হেঁটে জান্নাতে যাবে। আশেকারা মিল্লাত মাযহাব খোদা, আশেকারা মিল্লাত মাযহাব খোদা, আরে আশেকারা মিল্লাত মাযহাব জুদা, মিয়ানে আশেক মাশুক কে রমজিস, আরে কি রমান কা তিবিন রাহাম খবর নিস, কি রমান কা তিবিন রাহাম খবর নিস, এশক আউয়াল এশক আখের এশক কুল, আরে এশক শাখা এশক নাখল এশক গুল, এশক শাখা এশক নাখল এশক গুল। একটু চিৎকার মেরে হবে আল্লাহু আকবার, আরো জোরে হবে আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, এ কেরানীগঞ্জের ভাই, চড়ালের ভাই, ভালো করে খেয়াল করেন। সাহাবাই কেরামের অত বাড়ি নাই, ঘর নাই, টাকা নাই, পয়সা নাই। সাহাবাই কেরাম জান্নাতি হইয়া কবরে শুয়া রইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাহাবাই কেরামের এত দাম কেন জানো? কয় সাহাবীরা দুনিয়ার সব ত্যাগ কইরা আল্লাহর মহব্বত জীবনের মধ্যে অন্তরের মধ্যে ঢুকায়া, নবীর প্রেম অন্তরের মধ্যে ঢুকায়া কবরে ঘুমাইছে। এই জন্য সাহাবাই কেরাম সম্পর্কে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। আল্লাহ কয় সাহাবীদের উপরে আমি খুশি, সাহাবীরাও আমার উপরে খুশি। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের উপরে এত খুশি কেন হইছে? সাহাবায়ে কেরামের ত্যাগ, সাহাবায়ে কেরামের এরকম পরিশ্রম, এই পরিশ্রম আমরা কখনো দেখাইতে পারবো না, আমরা দেখাইতে জানিও না। সাহাবীরা এক এক করে এক এক সাহাবীর যেই মুজাহাদা মুশাহাদা দ্বীনের জন্য করেছেন, ইসলামের জন্য করেছেন, এক একটা সাহাবী দ্বীনের জন্য আল্লাহর হাবিবের মহব্বত যেই পরিমাণে দেখাইছেন, এই পরিমাণে মহব্বত দেখাইবার যোগ্যতা আমাদের ভিতরে নাই।
কথা বলেন ঠিক না বেঠিক? এক এক করে যদি বর্ণনা করা শুরু হয় রাত্র শেষ হয়ে যাবে। সাহাবাই কেরামের গুণ, সাহাবাই কেরামের শান, সাহাবাই কেরামের মহব্বত কি পরিমাণে ছিল এটা আমরা বলে শেষ করতে পারবো না। যেহেতু আজকে আমার পরে আসতেছেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কোরআন সুলতানুল ওয়াইজিন, সমস্ত বক্তাদের গুরু যিনি মুরব্বী, তিনি আসবেন আমার পরে বয়ান করবেন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী। আমি আর মাত্র হয়তো দশ মিনিটের মতো আপনাদের সামনে কথা বলার সুযোগ আছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, খেয়াল করেন, সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণে মহব্বত করতেন, কি পরিমাণে ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে হযরতে আবু বকর সিদ্দিক রে ডাক দেয়া কয়, আবু বকর রে, আকাশ থেকে নোটিশ জারি হয়ে গেছে, আর মক্কায় থাকা যাবে না। ওরে আবু বকর, আমাকে মদিনায় চলে যেতে হবে। কোন দিন যাব এখনো নোটিশ আসে নাই, তবে আমার হিজরতের সফর সঙ্গী হইবা তুমি। তুমি রেডি থাকবা, তুমি রেডি থাকবা, হিজরতের সফর সঙ্গী হবে তুমি। যেদিন আল্লাহ তাআলা নোটিশ জারি করবেন সেদিন তোমারে লইয়া মদিনায় পাড়ি দেব। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই ঘোষণার পরে ছয় মাস বিদায় হয়ে গেছে গা, কোনো খবর নাই, আল্লাহর হাবিব আসার কোনো খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দেওয়ার দীর্ঘ ছয় মাস পরে তার হাবিবকে ডেকে বলেন, হাবিব আমার, আপনি আর আজকে রাতে একটা মিনিটের জন্য অপেক্ষা করার সুযোগ নাই। মক্কার সমস্ত কাফের বেঈমান এক হয়ে গেছে, সমস্ত কাফেররা এক হয়ে গেছে, আজকে আপনাকে তারা হত্যা করার জন্য রেডি হয়ে গেছে। অতএব আপনি আজকে রাতে আর দেরি করার সুযোগ নাই, আপনি চলে যান আপনার সঙ্গী আবু বকরকে লইয়া মদিনার পথে পাড়ি দেন। রাতের গভীরে, রাত প্রায় বারোটা একটা বেজে গেছে, এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়িতে যাইয়া দরজার মধ্যে মিদি মিদি আওয়াজে ছোট্ট করে একটা ডাক দিলেন, আবু বকর। আল্লাহর হাবিব আবু বকর বলে ডাক দিতে দেরি, হযরতে আবু বকর গভীর রাতে লাব্বাইক বলে দরজা খুলতে দেরি হয় নাই। আরো জোরে, আরো জোরে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব আবু বকরকে ডাক দিতে দেরি, আবু বকর দরজা খুলতে দেরি হয় নাই। আবু বকর দরজা খুইলা কয়, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গোলাম হাজির। আল্লাহর নবী কয়, কি রে আবু বকর, মাত্র একটা ডাক দিলাম, তুমি দরজা খুইলা দিলা, তুমি কি ঘুমাও নাই? আল্লাহর নবী বলে, আবু বকর তুমি কি ঘুমাও নাই? দুনিয়ার সব মানুষ ঘুমে বিমূঢ় হয়ে গেছে। আবু বকরের দিকে আল্লাহর নবী তাকায়া দেখে আবু বকর কান্দে। আমার নবী বলে, আবু বকর রে, কেন তুমি কান্দো? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে শুধু আপনি আমারে জিগাইলেন আমি কি ঘুমাই নাই? এটা শুধু আজকে একদিনের জন্য না, দীর্ঘ ছয় মাস আগে আপনি আমারে বলছিলেন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন। ওগো নবীজি, এই দীর্ঘ ছয় মাস আবু বকর কোনোদিন বিছনায় পিঠ লাগায় নাই, দরজার মধ্যে পিঠ লাগায় লাগায় আমার নবীর অপেক্ষা করি। জোরে হবে, জোরে হবে, জোরে হবে। আশেকারা মিল্লাত মাযহাব খোদা, আশেকারা মিল্লাত মাযহাব খোদা, আশেকারা মিল্লাত মাযহাব জোদা। মিয়ানে আশেক মাশুক কে রমজিজ, মিয়ানে আশেক মাশুক কে রমজিজ, কিরামান কাতিবিন রাহাম খবর নিস, কিরামান রা কাতিব রাহাম খবর নিস। এশক আউয়াল এশক আখির এশক কুল, এশক আউয়াল এশক আখির এশক কুল, এশক শাখ এশক নাখল এশক গুল। আওয়াজ করে হবে আল্লাহু আকবার। আমার কেরানীগঞ্জের ভাই, চড়ালের ভাই, আল্লাহর নবী আবু বকরের মায়া দেখা কান্দে। আল্লাহর নবী কয়, কিরে আবু বকর, ছয়টা মাস কেমনে রাত জায়গা বিছানার ঘুম হারাম কইরা দরজায় পিঠ লাগায়া ঘুমাইলি। ওরে আবু বকর, যতদিন যায় তোর মহব্বতের কাছে আমি ঋণ হইয়া যাইতেছি। আবু বকর কয়, ফেদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন যৌবন আমার মা বাবার সমস্ত কিছুর চাইতে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সময় তো কম, এই জন্য একটু তাড়াহুড়া করে আগাচ্ছি। আল্লাহর নবী বলে, আবু বকর, তাহলে আর একটা সেকেন্ড দেরি নাই, তাড়াতাড়ি চলো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন এবার আবু বকর সিদ্দিকরে সঙ্গে লইয়া এবার মক্কা থেকে মদিনার পথে রওনা দেয়। মদিনার পথে রওনা দিয়েছে।
যেতে যেতে মদিনার দিকে রওনা দিছে।
যেতে যেতে মদিনার দিকে রওনা দিছে।
মরুভূমি এলাকা, ডানেও কোনো বাড়ি নাই, বামেও কোনো বাড়ি নাই, সামনেও কোনো বাড়িঘর নাই, পিছনেও কোনো বাড়িঘর নাই।
মরুভূমি এলাকা, ডানেও কোনো বাড়ি নাই, কোনো বাড়ি নাই, সামনেও কোনো বাড়ি ঘর নাই, পিছনেও কোনো বাড়ি ঘর নাই।
হযরত আবু বকর সিদ্দিক কখনো ডানে যায় নবীজির ডানে যায় দাঁড়ায়, আবার কখনো বামে যায় দাঁড়ায়, আবার কখনো সামনে যায় দাঁড়ায়, আবার কখনো পিছনে যায় দাঁড়ায়।
হযরত আবু বকর সিদ্দিক কখনো ডানে যায়, ডানে যায় দাঁড়ায়, কখনো বামে যায় দাঁড়ায়, আবার কখনো সামনে যায় দাঁড়ায়, আবার যায় দাঁড়ায়।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলে, কিরে আবু বকর, কখনো ডানে কখনো বামে কখনো পিছনে কখনো সামনে কেন যাও?
আল্লাহ বিশ্ব রাহমাতাল লিল আলামিন ডেকে বলে, কিরে আবু বকর, কখনো ডানে কখনো বামে, কখনো পিছনে, কখনো সামনে কেন যাও?
আবু বকর কয়, নবী গো, আপনার মহব্বতে যাই। কখনো আমার কাছে মনে হয় আমার নবীর সামনের দিকে কোনো দুশমন হামলা করবে, এই জন্য আমি সামনে যায় দাঁড়াই।
মনে হয় আমার নবীর সামনের দিকে কোনো দুশমন হামলা করবে, এই জন্য আমি দাঁড়াই।
আবার কখনো মনে হয় ডান দিক থেকে কোনো দুশমন আমার নবীরে হামলা করবে, এই জন্য আমি ডানে যায় দাঁড়াই।
আবার কখনো মনে হয় ডান দিক থেকে কোনো দুশমন আমার নবীরে হামলা করবে, এই জন্য আমি দাঁড়াই।
আবার কখনো মনে হয় আমার নবীকে বাম দিক থেকে হামলা করবে, এই জন্য বামে যায় দাঁড়াই।
আবার কখনো মনে হয় আমার নবীকে বাম দিক থেকে হামলা করবে, এই জন্য দাঁড়াই।
আবার কখনো মনে হয় পিছন দিক থেকে আমার নবীর দুশ্মনেরা নবীর উপরে হামলা করবে, এই জন্য পিছনে যায় দাঁড়াই।
আবার কখনো মনে হয় পিছন দিক থেকে আমার নবীর দুশমনেরা নবীর উপরে হামলা করবে, এই জন্য দাঁড়াই।
এই জন্য আমি পরেশান হয়ে যাই, কোন জায়গায় যায় দাঁড়াবো, কোন দিকে দাঁড়াইলে আমার নবী নিরাপদ থাকবে।
এই জন্য আমি পেরেশান হয়ে যাই, কোন জায়গায় যায় দাঁড়াবো, কোন দিকে দাঁড়াইলে আমার
দাবি করে আশেক হওয়া যায় না।
সে খাওয়া যায় না।
আমাদের সমাজে অনেক আশেক রাসূল দাবি করে, দাড়ি নাই, আসেনি?
আমাদের সমাজে অনেক আশেক রাসূল দাবি করে দাড়ি নাই, আসেনি?
আশেক রাসূল দাবি করে, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, দাড়ি টুপি মানে না, আল্লাহ রসুলের সুন্নত তরিকা মানে না।
আশেক রাসূল দাবি করে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, দাড়ি টুপি মানে না, আল্লাহ রসুলের সুন্নত তরিকা মানে না।
এরা আসলে আশেক রাসূল নয়, এরা হলো বাটপার।
এরা আসলে আশেক রাসূল নয়, এরা হলো বাটপার।
প্রকৃত আশেক রাসূল ছিল সাহাবায়ে কেরাম, যেটা দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম পৃথিবীতে রাইখা গেছেন।
প্রকৃত আশেক রাসূল ছিল সাহাবায়ে, যেটা দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম পৃথিবীতে রাখে।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্ধু আবু বকরকে লইয়া মদিনার পথে রওনা দিছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বন্ধু আবু বকরকে লইয়া মদিনার পথে রওনা দিছে।
কাফের বেঈমানেরা বিশাল বড় দলবল লইয়া, উট লইয়া, ঘোড়া লইয়া পিছন থেকে পিছন দিক থেকে কাফের বেঈমানেরা আল্লাহর হাবিবকে হামলা করছে, পিছন থেকে দাওয়া করছে।
কাফের বেঈমানেরা বিশাল বড় দলবল লইয়া, উট লইয়া, ঘোড়া লইয়া পিছন থেকে পিছন দিক থেকে কাফের বেঈমানেরা আল্লাহর হাবিবকে হামলা করছে, পিছন থেকে দাওয়া করছে।
হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বেঈমানদের ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায়, উটের পায়ের আওয়াজ শোনা যায়, মনে হয় আমরা দরা খায়া যাব।
আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে বেঈমানদের ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায়, আওয়াজ শোনা যায়, মনে হয় আমরা ধরা খেয়া যাব।
নবীজি গো, আমাদের সামনে কোথায় পালাবো সেই জায়গাটা নাই, সামনে কোনো ঘর বাড়ি নাই, দেখেন এদিকে কোনো আশ্রয় নেওয়া যায় কিনা।
নবীজি গো, আমাদের কোথায় পালাবো সেই জায়গাটা নাই, সামনে কোনো ঘর বাড়ি নাই, আশ্রয় নেওয়া যায় কিনা।
গারে সৌর নামে হাজিরা হজ করতে গেছেন, এখানে যায় অনেক হাজিরা দুই রাকাত নামাজ পড়ে।
গারে সৌর হাজিরা হজ করতে গেছেন, এখানে যায় অনেক হাজিরা দুই রাকাত নামাজ পড়ে।
এই গারে সৌর যেই গর্তের ভিতরে আল্লাহর হাবিব হযরত আবু বকরকে নিয়ে আশ্রয় গ্রহণ করছে।
এই গারে সৌর এই গর্তের ভিতরে আল্লাহর হাবিব হযরত আবু বকরকে নিয়ে আশ্রয় গ্রহণ করছে।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আপনারা তো এই জানেন এগুলো, একটু মোতালা করা, একটু মুজাকারা করা, ঈমান বাড়ে।
আপনারা তো জানেন এগুলো, মোতালা করা, মুজাকারা করা, ঈমান
যা যাতুম ঈমানা, সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমার বন্ধু আবু বকর, টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই।
আবু বকর, টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই।
ওই যে গর্ত দেখা যায়, চলো আমরা এটার ভিতরে ঢুকে যাই।
ওই যে দেখা যায়, চলো আমরা এটার ভিতরে ঢুকে যাই।
ইয়া রাসূলুল্লাহ, গর্তের ভিতরে ঢুকলে এই গর্ত কি আমাদের দুশ্মন থেকে বাঁচাইতে পারবে?
ইয়া রাসূলুল্লাহ, গর্তের ভিতরে ঢুকলে এই গর্ত কি আমাদের দুশমন থেকে বাঁচাইতে পারবে?
নবীজি বলেন, মান জাদ্দা ওয়াজাদা, চেষ্টা করা বান্দার কাজ, সফলতা দান করবে আল্লাহ।
নবীজি বলেন, চেষ্টা করা বান্দার কাজ, সফলতা দান করবে আল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডাক দেয়া বলে, আবু বকর রে, চলো আমরা গুহার ভিতরে, গর্তের ভিতরে ঢুইকা যাই।
আল্লাহ নবী বিশ্ব আলামিন ডাক দেয়া বলে, আবু বকর রে, চলো আমরা গুহার ভিতরে ঢুইকা যাই।
হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মিনিট সময় আমারে দেন, আমি একটু গুহার ভিতরে ঢুইকা লই।
হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটা মিনিট সময় আমারে দেন, আমি একটু গুহার ভিতরে ঢুইকা লই।
গুহার ভিতরে যদি কোনো সাপ বিচ্ছু থাকে আমি সেটাকে পরিষ্কার কইরা যদি ধ্বংস করে আবু বকরকে করবে, আবু বকরের জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়ায় জিন্দা থাকবে।
গুহার ভিতরে যদি সাপ বিচ্ছু থাকে আমি সেটাকে পরিষ্কার কইরা যদি ধ্বংস করে আবু করবে, আবু বকরের জীবনের বিনিময়ে আল্লাহর দুনিয়ায় জিন্দা থাকবে।
আপনি আগে গুহায় ঢুকেন না, আমারে ঢুকার সুযোগ দেন।
আপনি আগে গুহায় ঢুকেন না, আমারে ঢোকার সুযোগ দেন।
হযরত আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, গুহার ভিতরে ঢুইকা পুরা গুহাটাকে পরিষ্কার করলেন।
হযরত আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, গুহার ভিতরে ঢুইকা পুরা গুহাটাকে পরিষ্কার করলেন।
আরো এগারো থেকে বারোটা ছোট ছোট গর্ত ছিল।
আরো এগারো থেকে বারোটা ছিল।
হযরত আবু বকর সিদ্দিক নিজের পাগড়ির টুকরা দিয়া টুকরা করে করে সমস্ত গর্তগুলি বন্ধ করলেন।
হযরত আবু বকর নিজের পাগড়ির টুকরা দিয়া টুকরা করে করে সমস্ত বন্ধ করলেন।
বন্ধ করার পরে হযরত আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আর কোনো টেনশন নাই, এখন আর কোনো বিপদের কোনো লক্ষণ নাই, আপনি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি ঢুকেন।
আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, লক্ষণ নাই, আপনি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি ঢুকেন।
আল্লাহর হাবিব গুহার ভিতরে ঢুকলেন।
আল্লাহর হাবিব গুহার ভিতরে ঢুকলেন।
গুহার ভিতরে ঢুকার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর নিজের পা দুইটা বিছায়া আল্লাহর হাবিবের জন্য বালিশ বানায় দিয়েছে।
গুহার ভিতরে ঢুকার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর নিজের পা বিছায়া আল্লাহর হাবিবের
আরে রসুল চিনবে যারা, আল্লাহ পাবে তারাও।
যারা আল্লাহ তারাও, রসুল নাই যারা আল্লাহ তারা, রসুল যারা আল্লাহ তারাও।
রসুল চিনে নাই যারা, আল্লাহ পায় নাই তারা। আরে রসুল চিনবে যারা, আল্লাহ পাবে তারাও। আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হতে চাও, ইত্তেবায়ে সুন্নাত সর্বদা চালাও।
কাছে যদি প্রিয় হতে চাও, আল্লাহ তাআলার কাছে যদি প্রিয় হতে চাও, ইত্তেবায়ে সুন্নাত চালাও।
ছেষট্টি বছর কান্দেন নবী দুনিয়ায়, ছেষট্টি বছর কান্দেন নবী দুনিয়ায়, এখনো কান্দেন গো নবী মদিনায়, এখনো কান্দেন গো নবী মদিনায়।
ছেষট্টি বছর কান্দেন নবী দুনিয়ায়, ছেষট্টি বছর কান্দেন নবী দুনিয়ায়, এখনো কান্দেন মদিনায়, এখনো কান্দেন মদিনায়।
আইমামুল আউয়ালিন আল আখিরিন, আইমামুল আউয়ালিন আল আখিরিন, রব্বুরে আলম রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইনে খাতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইনে খাতমুল মুরসালিন, আকে আমদ নাফুলকে মেরাজ ও সুদ অজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও সুধামা রয়ে জমিন।
ইমামুল আউয়ালিন আল আখিরিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, রব্বুল আলম আলামিন, সাইয়্যিদুল কাউনাইনে মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইনে খাতমুল মুরসালিন, আকে আমদ নাফুলকে মি'রাজ রাহমাতাল লিল আলামিন, মসজিদে
একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
জমিন। করে বলেন আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক দুইটা পা বিছায়া দিছে। হযরত আবু বকর বলে, নবীজি গো, দুইটা পা বিছায়া দিলাম, এই দুইটা পায়ের মধ্যে আপনার মাথা মোবারকটা আপনি রাখেন, একটু আরাম করেন, একটু বিশ্রাম করেন, আমি আপনার সেবা করি, খেদমত করি। আল্লাহর হাবিব হযরত আবু বকর দুই বন্ধু গুহার ভিতরে ঢুইকা গেলে, এইবার একটা মাকড়সা আইসা পুরা গুহাটার ভিতরে বাসা বাঁধায় ফেলেছে। সাহায্য কার? আরো জোরে করেন। বান্দার কাম চেষ্টা করা, সফলতা দান করবে কে? আরো জোরে বলেন কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দার চেষ্টা বান্দা করবে, আল্লাহর কৌশল আল্লাহ ব্যবহার করবে, আল্লাহর সাহায্য আল্লাহ বান্দার চেষ্টার পরে আল্লাহর সাহায্য অবধারিত হয়ে যায়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব তার বন্ধু আবু বকরকে লইয়া গুহার ভিতরে যখন অবস্থান করতেছে, কোথা থেকে অদৃশ্য এক মাকড়সা এসে গুহার মুখে বাসা বাইদা ফালায়, আর কোথা থেকে কবুতর আইসা ডিম পাইরা ফালায়। আল্লাহু আকবার, আরো জোরে এখন আল্লাহু আকবার। কোথা থেকে কবুতর আইসা এরকম ভাবে ডিম পাইরা ফালায়, দুশ্মনরা দৌড়াইয়া দৌড়াইয়া ডানেও তাকায়া দেখে মানুষ নাই, বামেও তাকায়া দেখে মানুষ নাই, সামনেও তাকায়া দেখে মানুষ নাই, পিছনেও তাকায়া দেখে মানুষ নাই। কোথায় গেল? তাদেরকে আবসা আবসা অন্ধকারে দেখা গেল। এখন কোথায় গেল? গর্তের মুখের মধ্যে দাঁড়াইয়া তারা পরামর্শ করে। একজনে ডাক দেয়া কয় গুহার ভিতরে মনে হয় ঢুকছে, আর একজনে ডাক দেয়া কয় মাথা কি খারাপ নাকি, এই গুহার ভিতরে ঢুকলে তাহলে কবুতরের বাসা তো থাকার কথা না। তারা নিজেরা নিজেরা ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে। ঝগড়ায় লিপ্ত হইয়া এবার কোনো কুল কিনারা না পাইয়া তারা এবার ভিন্ন পথে দৌড়াইতে লাগলো। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। সব দুশ্মনেরা যখন দৌড়াইতে লাগলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহার ভিতরে আরাম হুজুর আইসা বসছে। নারে তাকবীর, নারায়ে তাকবীর, সুলতানুল ওয়াইজিনের আগমন, আল্লাহর ওলির আগমন, পীর হুজুরের আগমন, আইবি শাহ হুজুরের আগমন, চড়াইলবাসীর পক্ষ থেকে, কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে, তাকবীর। আলহামদুলিল্লাহ, হযরত চলে আসছেন।
আলহামদুলিল্লাহ, হযরত চলে আসছেন।
চড়াইলে মনে হয় এই প্রথম না হযরতের আগমন, এর আগেও মনে হয় অনেক আগে আসছিলেন।
চড়াইলে মনে হয় এই প্রথম, এর আগেও মনে অনেক আগে আসছিলেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ, অসংখ্য ওলামায়ে কেরামের আধ্যাত্মিক রাহবার, পীরে কামেল, সুলতানুল ওয়াইজিন, মাহবুবুল উলামা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম আলিয়া হযরত চলে আসছেন, বয়ান করবেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ, অসংখ্য ওলামায়ে কেরামের আধ্যাত্মিক রাহবার, পীরে কামেল, সুলতানুল ওয়াইজিন, মাহবুবুল উলামা আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী দামাত বারাকাতুহুল আলিয়া হযরত চলে আসছেন, বয়ান করবেন।
আমার সংক্ষিপ্ত পরিচয়, আমি কালীগঞ্জ বাজার মসজিদের বর্তমান খতিব, তিন বছর রানিং চলতেছে।
আমার সংক্ষিপ্ত পরিচয়, আমি কালীগঞ্জ বাজার মসজিদের বর্তমান খতিব, তিন বছর রানিং চলতেছে।
আল্লাহ তাআলা যা কিছু ভাঙ্গাচুরা বললাম সকলকে আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা যা কিছু বাংলা বললাম সকলকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান।
সকলে বলি আলহামদুলিল্লাহ।